ভারত ও মিয়ানমারে সাম্প্রতিক মাঝারি মাত্রার ভূকম্পন জানান দিচ্ছে, ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশও। টেকটনিক প্লেটের অবস্থান বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল বড় ধরনের ভূমিকম্পের কেন্দ্রস্থল হতে পারে।
একটি বড় ভূমিকম্প হওয়ার মতো ভূতাত্ত্বিক অবকাঠামো বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে অবস্থিত। যেহেতু ভূমিকম্পের উৎসস্থল থেকে তরঙ্গ বা ভূমিকম্পের শক্তি এটি তরঙ্গ আকারে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, সেই তরঙ্গের কারণে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
সেই ঝুঁকির কথা মাথায় রেখে বিশ্লেষকরা বললেন, অপরিকল্পিত নগরায়নে প্রাণহানি আর ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে।
শুধু বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ বা আগুন, ভূমিকম্প তো শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে অ্যাটাক করবে না, পুরো দেশটাকে অ্যাটাক করবে। আসলে পুরো দেশের অবস্থা কি? আমরা সবসময় কথায় কথায় বলছি শিল্প কারখানায় কমপ্লায়েন্স, আর পুরো দেশেরই তো কমপ্লায়েন্সের প্রয়োজন। শিল্প কারখানায় কাজের পরিবেশ বা নিরাপত্তার কথা বললে শুধু হবে না, নিরাপত্তার কথা এখন বলতে হবে সমগ্র বাংলাদেশকে নিয়ে।
নতুন বহুতল ভবন এবং অভিজাত বিপণীবিতানে দুর্ঘটনার সময় প্রাণহানি কমাতে পর্যাপ্ত ব্যবস্থা থাকলেও পুরনো ভবনগুলোর বিষয়ে ভাববার সময় এসেছে বলেও জানান তারা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।